আপনার দাম নাই, কারো দাম নাই। আপনি আমি কোনোদিন মালিকের কাছে ডাক দিয়া বলি নাই, ও আল্লাহ আপনি আমাকে আখিরি জামানার উম্মত বানান। বলছি কেউ? হ্যাঁ, বলি না আমরা। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লিখিত কিতাবের নাম হলো খসাইসুল কুবরা। এই খসাইসুল কুবরার মধ্যে একটা হাদিস উল্লেখ করেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা নাবিয়ুল আম্বিয়াই। আপনার আমার পয়গম্বর দুনিয়ার সমস্ত উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, উম্মতেরা ভালো করে শুনো, আমি পয়গম্বর সমস্ত পয়গম্বরদেরও পয়গম্বর, আমি পয়গম্বর সমস্ত নবীদেরও নবী। তোমরা আমার উম্মত হয়ে যাও, তোমরা কত ভাগ্যবান। আমি পয়গম্বর কিয়ামতের ময়দানে যখন জান্নাতে ঢুকবো, আমি পয়গম্বর ঢুকার আগে অন্য কোন নবী ঢুকতে পারবে না। আমার উম্মতেরা জান্নাতে ঢোকার পূর্বে অন্য নবীর উম্মতেরা ঢুকতে পারবে না। যত জান্নাতি হবে, এই জান্নাতির মধ্যে সবচেয়ে বেশি জান্নাতি হবে আমার উম্মতেরা। সুতরাং তোমরা আমি পয়গম্বরের আদর্শ সুন্দরভাবে আঁকড়ে ধরো, তোমরা আমি পয়গম্বরের আদর্শ মেনে নাও, তোমরা আমি পয়গম্বরের দিল থেকে ভালোভাবে মহব্বত করে নাও, তোমরা আমি পয়গম্বরকে বেশি বেশি মহব্বত করো, তোমরা আমি পয়গম্বরকে মিলাদুন নবী আমার জন্ম বৃত্তান্ত নিয়ে তোমরা আলোচনা করবা, তোমরা আমি পয়গম্বর কোন সময় জমিনের মধ্যে আসলাম, আসার সময় কি কি ঘটলো, এই ব্যাপারে তোমরা মসজিদের মধ্যে আলোচনা করো, মাহফিলের প্যান্ডেলের মধ্যে আলোচনা করো। যেই সমস্ত মানুষটা জানে না তাদেরকে জানিয়ে দাও, তাদেরকে জানিয়ে দাও আমার নবী আসলো, দুনিয়াতে আসার পর এই হইল, এই হইল, এই হইল, এগুলা তোমরা জানিয়ে দাও। কিন্তু তাদেরকে তোমরা আরেকটা জিনিস জানিয়ে দিবা, মিলাদুন নবী আলোচনা করা যায়, নবীর মিলাদে আমরা খুশি, কিন্তু মিলাদুন নবী পাগল করতে যায়, পালন করতে যায়, আমরা নবীর সিরাত কি ছেড়ে দেওয়া যাবে না। আমি পয়গম্বরের সিরাত হলো তোমার ঘাড়ের মধ্যে দাঁড়িয়ে রাখা, আমি পয়গম্বরের সিরাত হলো মাথার মধ্যে টুপি দেওয়া, আমি পয়গম্বরের সিরাত হলো জুব্বা পরা, আমি পয়গম্বরের সিরাত হলো মাথার মধ্যে পাগড়ি দেওয়া, আমি পয়গম্বরের সিরাত হলো দাড়ি, তোমরা মেসওয়াক করবা, মেসওয়াক সিরাত। আমি পয়গম্বরের সমস্ত বিষয়গুলো মানার নাম হলো আমার সিরাত। তোমরা মিলাদুন নবী পালন করবা, সিরাতুন নবী লাথি মারবা, এটা মানলে, এটা লাথি মারলে তোমরা কখনো জান্নাতি হতে পারবা না। শুধু যদি তোমরা নবীর মিলাদুন নবী পেটের মধ্যে তোমাদের অন্তরের মধ্যে রেখে মহব্বত করো, তাহলে তোমরা একদম খাঁটি কোনো আশিক রাসূল হইতে পারবা না, তোমরা হয়ে যাবে আবু লাহাবের মতন আশিক রাসূল। কার মতন? আবু লাহাবের মতন। আবু লাহাবের ব্যাপারে জানেন? নবীর চাচা আবু লাহাব যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলো, তার এক বান্দি ছিল, নাম কি? সুয়াইবা। কি নাম ছিল? সুয়াইবা। এই সুয়াইবা বান্দি তার কাছে আসলো, আয়েশা বলতেছে, যেন আবু লাহাব সুসংবাদ গ্রহণ করো, তোমার যেন ভাই আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ঘরের মধ্যে কে? আব্দুল্লাহর ঘরের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করছে, সেই সুন্দর দেখার মতো, তোমার ভাতিজা দুনিয়ার মধ্যে আসছে, তুমি কি জানো? সাথে সাথে আবু লাহাব ডাক দিয়া বলতেছে, আমার ভাতিজা হয়েছে? হ্যাঁ, তোমার ভাতিজা হয়েছে। এই কথা বলার পর বান্দি সুয়াইবারে ডাক দিয়া বলল, ও বান্দি সুয়াইবা, আজকে আমি আবু লাহাবের কাছে দেওয়ার মতন কিছু নাই, কিন্তু একটা কথা তুমি ভালো করে শোনো রে সুয়াইবা, তুমি আমার ভাতিজা জমিনের মধ্যে আসলো, এই সুসংবাদটা তুমি আমার কাছে দিলা, দেওয়ার কারণে আমি ওই পয়গম্বর আমার ভাতিজা দুনিয়ার মধ্যে আসলো, এই সুসংবাদ তুমি আমার কাছে আনিয়া পৌঁছে দেওয়ার কারণে যাও যাও, তোমাকে আমি এই মুহূর্তে আজাদ করে দিলাম। কি করে দিলাম? আজাদ করে দিলাম। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? বলেন না, আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? জাহান্নামীর অন্তরে আমার নবীর প্রতি ভালোবাসা ছিল কি ছিল না? আবু তালেব জান্নাতি না জাহান্নামী? মক্কার কাফেরের একদিন এসে ডাক দিয়ে বলে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আমাদের দলের বিরুদ্ধে কথা বলে, লাত মানাত উজ্জাদের বিরুদ্ধে কথা বলে, তোমরা তোমার ভাতিজা আবু লাহাবকে ডাক, আবু তালেবকে ডাক দিয়া বললেন, তোমরা তাকে ফিরিয়ে রাখবা, না হয় তুমি যদি তাকে ফিরিয়ে আনতে না পারো তাহলে আমরা কিন্তু অনেক বড় কঠিন বিচার করাবো। এই কথা বলার পর আবু তালেব ডাক দিয়া বলেন যে ঠিক আছে, আমি আমার ভাতিজা মুহাম্মদের সাথে কথা বলবো। আপনার আমার রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ, আমার কাছে মক্কার বড় বড় কাফেররা বিচার দিল, তুমি নাকি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি লাত মানাত উজ্জাতের বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি মক্কার ধর্মের বিরুদ্ধে তুমি নাকি কথা বলো, তুমি এই কাজটা করো না, তারা আমার কাছে, আমি চাচার কাছে বিচার দিয়ে গেল। সাথে সাথে নবী চোখের পানি ছেড়ে ডাক দিয়া বললেন, ও চাচা আবু তালেব, আপনি আমার দলে থাকবেন কি থাকবেন না সেটা আমি জানি না, আপনি আমার আল্লাহ তাআলার উপরে ঈমান আনবেন কি আনবেন না সেটা আমি জানি না, আপনি আমাকে পয়গম্বরে বলে মানবেন কি মানবেন না সেটা আমি জানি না, আমি এই রাস্তা থেকে কখনো আমি যাইতে পারবো না। কি করব না? এই রাস্তা থেকে কখনো সরতে পারবো না। নবী বললেন, আবু তালেব ডাক দিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই আল্লাহর শপথ, যে আল্লাহর হাতে আমার জান, কোন কাফের যদি তোমাকে হত্যা করতে হয় তাহলে আমি আবু তালেবকে আগে হত্যা করতে হবে। তোমার গায়ে যদি কেউ হাত দিতে হয়, এই জায়গার লিডার কাফের যারা আছে এদের মধ্য থেকে যারা তোমার গায়ে হাত দিবে সর্বপ্রথম আমি আবু তালেবকে দিতে হবে। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, এটা কি মহব্বতের জন্য বলল নাকি ধন সম্পদ টাকা পয়সার জন্য বলল? কিসের জন্য বলল? কিসের জন্য? কার জন্য বলল? মহব্বত, ভাতিজার মহব্বত।
বলতেছে এ আবু তালেব নবীর মিলাদুন নবী মানছে, সিরাতুন নবী মানে নাই, সে জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামীদের কাতারে চলে যাবে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত জাহান্নামীদেরকে শাস্তি দিবে, সহিহুল বুখারীর এক হাদিসের মধ্যে ডাক দিয়া বলতেছে, আহওয়ানু আহলিন নারি আবু তালিবিন, আবু তালেবকে সর্বনিম্ন জাহান্নামের আগুন দ্বারা জ্বালানো হবে। ওয়া হুয়া না'লুম বিমুতানাইলাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু, বলতেছে দেন আবু লাহাব আবু তালেবকে এত কম শাস্তি দেওয়া হবে জাহান্নামীদের মধ্যে, দুইটা আগুনের জুতা পরে দেওয়া হবে, এই আগুনের জুতার তেজের কারণে তার মাথার মস্তকগুলো ভাতের মতন টকবক করবে। কি করবে? টকবক। এত কম শাস্তি তাকে দেওয়া হবে, কিন্তু সে নবীকে ভালোবাসছে কি বাসে না বলে? বাসছে না, কিন্তু জান্নাতে যেতে পারবে? যেতে পারবে না। বর্তমানে যারা নবীরে ভালোবাসি মুখ দিয়ে খায়, অন্তর দ্বারা নাই নবীর ভালোবাসা, কাজের জায়গায় পরিণত করে না, এর ওই আবু তালেব আর আবু লাহাবের মতন জাহান্নাম। বিশ্বাস হয় না? হ্যাঁ, আবু তালেব কি করছে? খুশি হয়ে আবু লাহাব বান্দি সোয়াইবারে আজাদ করে দিছে বাতিজা দিয়াতে। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হইলেন, বড় হয়ে পাহাড়ের মধ্যে তারা বলছে, আ মা সারা কুরাইশিন, এদিকে আসো কুরাইশ। আসার পরে ডাক দিয়া বললেন, ও চাচা আবু লাহাব, আমি মোহাম্মদ যদি বলি পাহাড়ের ওই পাশে শত্রু দল আসতেছে, এই কুরাইশ সম্প্রদায়ের উপর আক্রমণ করবে, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন? বলে হা হা, তোমার কথা বিশ্বাস করবো ভাতিজা, কারণ তুমি হলা আল আমিন, সত্যবাদী, তোমার মতন বিশ্বস্ত ব্যক্তি আমাদের মধ্যে আর কোনো ব্যক্তি নাই। আবু লাহাবকে ডাক দিয়া বললেন, ও চাচা, আমি যদি বলি আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গম্বর, আপনি কি আমার উপরে ঈমান আনয়ন করবেন নাকি? সাথে সাথে আবু লাহাব ডাক দিয়া বলেন, আতাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি কি এই কারণে আমাদেরকে এই জায়গার মধ্যে ডাকলা? সাথে সাথে আপনার আমার পয়গম্বরের অন্তরের মধ্যে ব্যথা এসে গেল। আল্লাহ ডাক দিয়া বললেন, পয়গম্বর আপনি পেরেশানি হবেন না, আপনার কোনো পেরেশানি নাই, আপনার মনটা খারাপ করার কোনো কারণ নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।